মা বসিয়েছে সেদ্ধ ডালা।
শোন শোন, ওই কিছু করবি না তো, হাঁটিটা দেখা এটা ফেলে দেবে। এবার হাফ কাপে দিয়ে হাফ কাপি।
হ্যাঁ, হাফ কাপই দেবা। আমি রান্না করব পালং শাক। এখন কাটবে হচ্ছে গিয়ে কাঁঠাল গাছের ডাল কাটা হয়ে গেছে, এবার কাটবে।
এখন
ওখানে একটা আছে জামরুল গাছ, সে কেউ খায়ও না থাকেও না, রোদ আসে না, ডালগুলোকে কেটে দেবে এখন। ওই দেখো ডাল কাটছে, দেখ ওটা পুরো জাবরা হয়ে গেছে ওখানটায়।
ওরা আসতো।
আর এই যে দর্শক আসেন, দেখো কত দর্শক এখানে।
ওরে যায়, সব ডায়রিয়া
ও মা, এটা দিদার থালা না?
হ্যাঁ
দিয়েছে দিদার থালা।
না না না, এটা তোর বাবার থালা, তোর ঠাকুমার আমলের থালা।
কার? ওইটা আমার ঠাকুমার প্রপার্টি, বিয়ের পরে প্রপার্টি পেয়েছে আমার মা এই থালা।
ওই বিয়ের পরে গিয়ে এই থালা খানা পাইছি।
ওই ও মা, এই যে তোমার বেগুন
ফোন করেনি কেউ। দিয়ে গেলাম, বলতে রেখে আসছো।
বাবা খুব ভালো যাচ্ছি, আমি যাচ্ছি, খুব
হুম।
নিয়ে আসো
ভালো। এই তো করার মধ্যে মা, ওই ওই করে করে
না। আর এগুলোকে কাটবো এখন আমি।
হবে ওরা তো পাবে।
কি জামরুল গাছ? জামরুল গাছের ডাল হয়ে যায়।
ও ডাল থেকে আর হবে বলে মনে হয় না।
হ্যাঁ
না হয় না হবে এটা তো
যাও, এইদিকে সবজি কাটছি। আর ওই যে আমার দুজন ই রয়েছে রে, গল্প করতে করতে সবজি কাটছি।
সত্যি এখন কেউ তোদের তো না এখন মুটকির বাড়ি। আরে ওগুলো পোকা তো মুটকির বাড়ি হয়।
যাও। আর এই যে আমি চলে এসেছি রান্নায়। আর এই যে সব সবজি কেটে নিয়েছি, পালং শাকটাকে ধুয়ে, পালং শাক ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এই যে সব সবজি কাটা কেটে নিয়েছি। আর এই যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। আর দুজনকে দেখবে, আর দুজনকে দেখাই, দাঁড়াও। এই হচ্ছে আর দুজনেই, দেখো কি সুখের জীবন। আর ওই যে আমার মা, আমার মা খায়।
তোমাদের ডেলি পয়সা দেয় না? ডেলি পয়সা
ও আর দাদারা ডাল কেটে সব ডাল নিয়ে যাচ্ছে।
কয় টাকা করে দেবে? 4-5 জায়গা এখন আবার আর জায়গা বলে।
এদিকে আমার পালং শাক হয়ে গেছে, আর এদিকে ডাল আমি ঘুটে দিয়েছি, মা তো বসিয়ে রেখে গেছিল, ওটাকে লবণ দিয়ে একটু বসিয়ে দিচ্ছি। এবার ওটা হয়ে গেলে সেদ্ধই হবে ডাল। আর এটা হচ্ছে গিয়ে পালং শাকটাও অলমোস্ট হয়েই গেছে, নামিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে এই করবো তিতলির জন্য একটু বড়ির ঝোল করবো এবার। আর এদিকে কেটে নিয়েছি যে চিংড়ি মাছ, কটা ভাজবো গুল্লু তিতলির জন্য, আর বাকিটা মায়ের জন্য রাখবো। ইসের গুঁড়ি দেবো আগে, তারপরে উনি গর্ত করুক না।
কিসের কাঠের?
হ্যাঁ, উনি গর্ত করে যাক না। ও দাদা, এইখানে একটা করো, আর ওই যে চাপা গাছটা, ওই চাপা গাছটার ওখানে একটা করো।
दाঁড়াও, खा दिबे तमाकू।
ও ভাই
দাঁড়া, করে দিচ্ছে, করে দিচ্ছে। बांधी इबरा भरती सब जामा कापड़
কোথায় যাবা কাপড় আনতে?
তোর নগের বাড়ি যাবো।
যাও।
তা আমি দাঁড়াই গেছি, ভুলে গেছি কোথায় যাবো।
তো দেখে দাও, দইটা টানিয়ে দিয়ে যেও আমার মায়ের। চলো এখন করব বড়ির ঝোল। এখন করব বড়ির ঝোল। ওই মাকে একটা ড্রাগন গাছ দিয়েছিলাম অনেক দিন আগে, সেটা আর তোমার ই হয়নি, সেটা আর বাড়ছে না। তো মাটিতে যেহেতু রয়েছে না, ওটা আটছে না, তো ওইটাকে একটু নিচে বসিয়ে দেবো আজকে। আর গর্ত মা নিজেও গর্ত করতে পারে না, আর আলিশের জন্য করে না, তো ওনাদের ডালকাগুলো কাটতে এসছে, তা আমি বললাম তাহলে একটু ই করে দাও, একটু গর্ত করে দিলে ওইটাকে গাছগুলোকে লাগাবো।
একটু মাটির তলায় বসে বসে রেখে গো, নিচটা একটু ভেঙে নেবে।
হ্যাঁ কি
বেশি মাটির নিচে এসে বসাইতে নাই।
দাঁড়াও, দেবে বেশি মাটি নিচে। ওই গায়ে বাঁধা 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 বাঁধা
কথা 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 এ ভেঙে গেছে রে।
থাক, ওই বাঁধা বাঁধাটা তুমি অন্য জায়গায় লাগিয়ে দাও।
ওই জায়গায় একটা গর্ত করে লাগিয়ে
কই লাগবে?
ওই যে ওই যে
হ্যাঁ ওই তো ওই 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 একটু খুঁড়ে নাও।
ও
ওই যে উপরে আর একটা আছে, সলতে দিয়ে দাও ওটা।
ইট দিয়েছে দেখো।
হ্যাঁ গিট দিয়ে রাখছি কেন? ওটা বাইরে গেছিলো, ইয়ে হচ্ছে এইখানে একটা লাগাইছিল, সেখানে তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ রয়ে গেছে, এসে গেছে।
ফণি মনসা গাছ ভাবছি।
হ্যাঁ
এই ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে
এটা ভেঙেই গেছে।
ধরো ধরো,
ভেঙে ধরো,
ধরো।
ওটাও ভালো, ওটাও ভালো।
ওটাও ভেঙে যাবে। গাছে পুষ্টি নেই কি হবে, গাছ তো রুগ্ন গাছ।
ওদের জায়গা মতো লাগাইতে পারছে আজ পর্যন্ত। ওটাই ওইটুকু গর্ত কি হবে?
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দেখে নে। ওকে ই সহ না, টপ সহ লাগাচ্ছ কেন?
হ্যাঁ
টপ থেকে খুলে লাগাতে হবে।
বুঝলে,
হ্যাঁ তুমি আটটু গর্ত করো।
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি, পিছনটা ভেঙে দিই,
হ্যাঁ হ্যাঁ দাও দাও, আটটু
ভালো হবে এটা। ও তাহলে মাটিটা ধরে নেবে।
না, আটটু গর্ত করতে হবে।
না না, বেশি কথা বলতে নাই, তাহলে নিচে নিতে পারে না।
ওই দেখ একটুখানি গর্ত করেছে।
আমাদের আমি জানি না, আমাদের রয়েছে না।
তোমার আছে?
चोपम गाछ भालो।
হ্যাঁ?
हमारे यहाँ खुदे
দাও নিয়ে আসো, দাও বুঝো, দাও দাও।
हमारे यहाँ खुदे गाछ है। तो हमारे माथा
রকমের কাজ এই কাছে আসবে।
তোমার বাড়িতে? কোথায় তোমার বাড়ি?
বিল্ডিং করে।
ভালো रही।
তাই?
नीचे नहीं गाछ भालो चलिए।
তাই?
सार दे पे गोबर सार दे पे कुछ नहीं, गाछ नहीं चलिए भालो।
তাহলে ওটা তো গর্তই করনি, কোটাইনি তুমি।
বলছি না আমি।
দেখ তো।
ले हो गई। तो गाछ पेटी में लगाई दे।
জল নিয়ে আসো।
हैं?
জল জল।
ও মা, জল লাগবে।
जल गई तो भालो रही बस।
একটু রুটি নিয়ে আসো।
আমার সুতলি দাও, সুতলি। জল দেবো ওনাকে, দেখি গর্ত করে নি কিছু না নিয়ে আসলো।
तीन चार लगे
এই গাছ যদি না হয়েছে না,
ये फल भालो होता।
হ্যাঁ, যদি না হয়েছে শুধু ফাঁকিবাজি কার্যকলাপ।
এটা লাগিয়ে দিয়ে গেলাম না।
হুম, আচ্ছা, ওই যে ভাঙা ডালটা একটু লাগিয়ে দিয়ে যাও ওইখানটায় অন্তত।
ना ना, हमारे यहाँ अनेक गाछ।
হ্যাঁ,
हमारे यहाँ गाछ है।
নিয়ে আসো।
ও
নিয়ে আসো।
पेटी भीतर है, जमीन में नहीं लगाओ।
পেটির ভেতরে? ও হ্যাঁ,
तीन टायर बंधे और गाते झूलती चली जाती, तुम्हारे यदि थोड़ो।
ও
टायर लगाए तो गाछ सुंदर देखने लगी।
হ্যাঁ হ্যাঁ
गाछ बड़ो हो गए तो टायर ऊपर लगाए तो झूल चली।
ঝুলতে হবে।
जतना करने को होती है।
হ্যাঁ, তো চলো, উনি কি বললো ভগবান জানে। ওনাকে বললাম একটা কাজে, গুল্লুবাবু গিয়ে দাঁড়ালে একটা কাজ হতো। এদিকে আমার ভাতের জলও ফুটে গেছে, আমার বড়ির ঝোলও হয়ে গেছে। কোথায় দেখি ভাত বসাবো। দেখো কাণ্ড, সে সারাশি করে রাখলাম কাণ্ড। একবার মাসিমাকে একটা কাজ দেখিয়ে দিয়ে আসলে রান্নাও করবে না, রান্না করতে তার ভালো লাগে না। এদিকে ভাতের জলটাও ফুটে গেছে, তিতলির বড়ি কটা দিয়ে দেবো।
এটা হতে হতে এখানে ভাত বসিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে নি। হচ্ছে তিতলির বড়ির ঝোল, এই যে টমেটোর নিচে ঢাকা পড়ে গেছে যদিও। আর এদিকে এদিকে এই কড়াইতে আমি এখন করব কি করব, ও তিতলিদের গুল্লু তিতলির চিংড়ি মাছটা ভাজবো। আর এদিকে ভাত হয়েই গেছে, আর এই কটা ভাত ছিল আমার, সেই ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। চলো চিংড়ি মাছটা আগে ভাজি। ব্লান্ডার করে ফেলেছি, মায়ের হাত মোছার গামছা দিয়ে ভাত ঘর দিয়ে দিয়েছিলাম। চলো, আর এখন আমি করবো হচ্ছে এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া করব চালের গুঁড়োতে ডিপ করে, কিন্তু একটু পাতলা লাগতো।
এত কম চালের গুঁড়োতে এটাও ঢুকাবে।
জমে গেছে দেখি, আর দেবো না। আচ্ছা আবার নয় পরে একটু গুলিয়ে নেবো, দেখি সব।
বাহ,
আমি কিন্তু আজকে আমার বুচির থেকে লম্বাই, দেখো বুচির থেকে লম্বা, পড়ে যাবো। দেখো আমার থেকে লম্বা হয়েছে এই যে।
হয়েছে না, তোমার দিয়ে লম্বাই ছিলাম আমি সব।
এখানে ভেজে ফেলেছি বেগুন আর কুমড়ো ফুলের বড়া, আর এখানে এখন এই চালের গুঁড়োতে ডিপ করে গুল্লু তিতলির জন্য চিংড়ি মাছ হয়ে গেছে। আর প্রচুর খিদে পেয়েছে, আর আমার মা এক গাছ কাটা নিয়ে দিব্যি চালিয়ে দিল ভদ্রমহিলা। ওনার নাকি রান্না করতে ভালো লাগে না আমার মায়ের। সারাদিন এ বাড়ি ও বাড়ি সে বাড়ি। চল হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে আসি। খাবার আমার এই যে হচ্ছে বোম্বাই লঙ্কা, পাতে আছে ঘি আর বেগুন ভাজা দিয়ে খাবো। অনেকদিন পর আমরা চারজন একসাথে খাচ্ছি। আর ওই যে গুল্লুবাবু ক্যামেরা করছে, গুল্লুবাবুকে দেখা একটু, না এদিকে দে।
ভাত নরম হয়েছে করছিস তো,
হ্যাঁ নরম হয়ে গেছে,
অনেক নরম হয়েছে। ওই ভাত কি?
নেবা একটু, নেবা না একটু নাও।
না না না, দে দে একটু।
সবাই সবার ফেভারিট ডিশ তিতলি খাচ্ছে বড়ির ঝোল। মা বড়ির ঝোল নিয়ে নাও তুমি তাহলে লাগলে।
মাছ কবে বানাবে?
কি মাছ মা?
তোমার মাছ
এই তো বানিয়েছি, কড়াইতে রয়েছে, দেবো এনে।
কবে বানিয়েছ?
এই তো
বানিয়েছি এই তো দাদি, হ্যাঁ হ্যাঁ দাদি কালকে বানিয়েছিল, রয়েছে একটু, সেইটা।
দাদি বানিয়েছে?
কুচি মাছ আছে।